রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতীদের জন্য একটা সুখবর রয়েছে। সেই সুখবরটি হলো, জান্নাতের ভিতরে একটি রাইয়ান নামক দরজা আছে। এই রাইয়ান নামক দরজা শুধুমাত্র স্পেশালভাবে রোজাদার ব্যক্তিদের জন্য রাখা হবে, যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা পালন করেছে, রোজা রেখেছে, তাদের জন্য এই রাইয়ান নামক দরজাটা রেখে দিয়েছেন। কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে রাইয়ান নামক দরজা দিয়ে ফেরেশতারা ডাকবে, কোথায় আছো রোজাদাররা, আসো তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো, এই দরজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করো। এরকম বলতে থাকবে, ডাকতে থাকবে। এক একজন রোজাদার দৌড়িয়ে দৌড়িয়ে সেই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সর্বশেষ রোজাদার ব্যক্তি যখন প্রবেশ করবে, জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে। তো এই যে রাইয়ান নামক দরজা, এই দরজা দিয়ে জান্নাতে ঢুকলে এর নিয়ামত অপুরন্ত, এর বরকত অপুরন্ত, এটা শুধু রোজাদারদের জন্য। কিন্তু আফসোসের বিষয় হলো, সমাজের কিছু মানুষ যাদের শরীর ঠিক আছে, যাদের স্বাস্থ্য ঠিক আছে, যাদের সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার হুকুম রোজা পালন করে না, এর চেয়ে তার চেয়ে আর হতভাগা ব্যক্তি কে হতে পারে? এজন্য এই রমজান মাস আল্লাহ তাআলা সিয়াম সাধনার জন্য দিয়েছেন। ও বান্দা, দেখো একটা দিন একটা বেলা না খেয়ে দেখো ক্ষুধার্ত মানুষের যন্ত্রণাটা কি হতে পারে, এটা তুমি বুঝো। তুমি এই রোজার মাধ্যমে তুমি নিজেকে আত্মসংযম করো, নিজেকে পরিশুদ্ধ করো, নিজেকে মানুষের সামনে বিলিয়ে দাও, যাতে তোমার ভিতর অহংকার না আসে। তোমার পেটে ভাত আছে, তা যার পেটে ভাত নাই সেটা পার্থক্য বোঝার জন্য তোমাকে রোজা রাখো। তুমি রোজা রাখো, রোজা রাখলেই তুমি বুঝতে পারবে ক্ষুধার্ত মানুষের যন্ত্রণাটা কি। এজন্য আল্লাহ তাআলা রমজানের রোজার শিক্ষা এটাও একটা, যে ক্ষুধার্ত মানুষের যন্ত্রণা অনুভব যেন করতে পারে বান্দা। কারণ পেটে ক্ষুধা লাগলে কার কি অবস্থা, এটা যার ক্ষুধা লাগে সেই তো বুঝবে, অন্য তো কেউ বুঝবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই একটা সুযোগ দিয়েছেন, একটি মাস সিয়াম সাধনা যদি করতে পারি, রোজা পালন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশাল একটি দরজা রেখে দিয়েছেন, যেই রোজা যেই রোজাদারদের জন্য রাইয়ান নামক দরজাটা জান্নাতের আলাদা একটা গেট থাকবে। এজন্য আসুন এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করি এবং জান্নাতে গিয়ে আমরা পরপারে জান্নাতে রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাইয়ান নামক দরজা দিয়ে ঢোকার মতো, প্রবেশ করার মতো আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন।